আমার তো খুব ভালো লাগছে খুব আনন্দ লাগছে মেয়ের রাজ্যের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে ও ক্লাস ফোরে ওঠার পর থেকেই বৃত্তি পরীক্ষার জন্য মানে ও সম্পূর্ণভাবে প্রিপারেশান নিচ্ছিলই বছরের প্রথম দিক থেকেই তো আমি মানে আশা করেছিলাম ও ভালো করবে রেজাল্ট এবার রাজ্যের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে এটা আমার খুব আনন্দ লাগছে কেন পড়াশোনার বিষয়টা সম্পূর্ণ আমিই দেখি ওর বাবা এমনি সব সাপোর্ট করে পড়াশোনার বিষয়টা আমার কাছে পুরো ছেড়ে রেখেছে ওটা আমি দেখি ও অনেকক্ষণই পড়তো পাঁচ ঘন্টা ছ ঘন্টা মানে প্রত্যেক দিনই পড়তো তাছাড়াও পড়ার যখন আমি ছুটি দিয়ে দিতাম তখন ওই যে বৃত্তি পরীক্ষার যে মডেল কোশ্চেন প্রশ্নপত্রগুলো ওগুলো নিয়ে বসে সব সময় সলভ করতে থাকতো ওই বারংবার সলভ করাতে না ওর একটা মানে ওই টাইম মেনটেন করে ওই লেখাটা ওটা একটা খুব মানে ইয়ে হয়ে গেছে ওর না ও এমনি স্কুলের স্যার ম্যাডামরা যথেষ্টভাবে ওকে পড়িয়েছে ইয়ে করেছে আর ও বাইরে ওই গোকুলপুরে এক জায়গায় প্রাইভেট পড়ে ওখানে সব সাবজেক্ট এমনি আর কি পড়ানো পড়েন পড়ান ম্যাডাম ওখানেই পড়েছে স্কুল বেদীভবন রবি তীর্থ বিদ্যালয় ওই স্কুলের স্যার ম্যাডামরা ভীষণভাবে সাহায্য করেছেন যখনই আমার দিক দিয়েও আমি কখনো হয়তো বুঝতে ভুল করেছি যে এটা এইভাবে না ওভাবে হবে ম্যাডামদের কাছে গেছি স্যারদের কাছে গেছি তারেরা ম্যাডামরা সঙ্গে সঙ্গে বুঝিয়ে দিয়েছে ওকে আলাদাভাবে বুঝিয়ে দিয়েছে ভীষণ ভাবে ওকে ওকে হেল্প করেছে স্কুলে স্যার ম্যাডামরা ভীষণ সাহায্য করে আমি তো হচ্ছে হবে হ্যাঁ সেভাবে হচ্ছে মানে গাইড করব মে স্কুলের স্যার ম্যাডামরা তো সব সময় পাশে আছে তাছাড়া আমি যতটা পারব গাইড সব সময় আছি ওর সাথে গাইড করব আমি এইভাবেই চাই যে ও আরো উচ্চ শিক্ষার দিকে এগিয়ে যাক আপনার বাড়িতে কেউ এসছিলেন হ্যাঁ হ্যাঁ গয়েশপুর বৃত্তি কমিটির থেকে সবাই এসেছিলেন তাছাড়াও স্কুলের স্যার ম্যাডামরা এসেছিলেন কালকে আমাদের এখানে ওই কাপা পঞ্চায়েতে ডেকে মেয়েকে সংবর্ধনা দেওয়া হয়েছে আমার তো ভীষণ উৎফুল্লিত খুব ভালো লাগছে আপনার নাম মিতালি ভট্টাচার্য মা মৌবনি কে হয় আপনার আমার নাতনি নাতনি নাতনির এই যে সাফল্য কেমন লাগে এটা বলে বোঝানোর মতন না যে কিরকম লাগে আজকে আমরা ওর জন্য গর্বিত হয়েছে ও ওর পরিচয় আবার আমরা নতুন করে পরিচিত হচ্ছে এটাই সবচেয়ে বড়